গ্রীষ্মকালীন প্রধান সবজিগুলির মধ্যে পটল অন্যতম। এই পটল দিয়ে আজ আমি একটি সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো বিশেষ মশলা নয়, ব্যবহার করেছি বাড়িতে থাকা কতগুলো বেসিক মশলা। শুধু তৈরি করার পদ্ধতিটা একটু আলাদা, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner-এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি কতগুলি পটল নিয়ে নিয়েছি। পটলের উপরের যে একদম পাতলা অংশটা থাকে, খোসাটা থাকে, সেটাকে চেঁচে দিয়ে তারপরে এর মোটা খোসাটাকে এভাবে পিল করে নিয়েছি, অল্প অল্প রেখে দিয়েছি। দুই প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ধুয়ে একটু থেতো করে নেব। একটা নোড়া দিয়ে এভাবে একটু থেতো করে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। খুব বেশি কিন্তু থেতো করব না, একটু পিটিয়ে ভেঙে নেব, ফাটিয়ে নেব। পটলের বীজ অনেকে খেতে চায় না, এই ফাটিয়ে নেওয়ার পরে ভেতর থেকে বীজটা বার করে ফেলে দিলেও হবে। আমার সবগুলো থেতো করা হয়ে গেছে। কিছু পটল ভেঙে গেছে, সেটা কোনো ব্যাপার নয়। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। তারপর দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা টোটালি অপশনাল, কিন্তু দিলে এর রঙও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এর বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। তারপর এগুলোকে আমি টস করে সব মিশিয়ে নেব। তারপর রেখে দেবো একটু ম্যারিনেশনের জন্য। এর মাঝে আমি বানিয়ে নেব একটা মশলা। একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি 8 থেকে 10 কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা ছোট ছোট করে টুকরো করে রেখেছি। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা 4-5টা। ঝালটা যে যার ইচ্ছে মতো দেবেন। এখানে শুকনো লঙ্কা আমি ব্যবহার করেছি, তার বদলে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম 1 স্পুন উঁচু উঁচু ধনের গুঁড়ো, 1 স্পুন উঁচু উঁচু জিরের গুঁড়ো। তারপর এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এটা আমি সাদা তেলে করছি, কেউ চাইলে সর্ষের তেলে করতে পারেন। তেলটা গরম হলে পটলগুলোকে একে একে সাজিয়ে দেব এবং এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছেই অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে লাল লাল করে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে পটলগুলো সব সেদ্ধ প্রায় হয়েই গেছে।
সবগুলো তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলেই আমি বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম ওই তেলের মধ্যে একটা বড় মাপের পেঁয়াজ কুচোনো। এবার মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে হালকা গোলাপি করে ভেজে নেব। পটলের এই রান্নাটা এত ভালো হয় যে মাছ মাংস সবাইকে একদম পিছনে ফেলে দেবে। যারা পটল খেতে ভালোবাসেন না, এভাবে একবার রান্না করে দেখতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলাটা। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব 2 থেকে 2.5 মিনিট। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আমি এখানে কমই দিয়েছি, পরে অ্যাডজাস্ট করে দেবো। এবার ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। যখন মশলাটার রঙটা চেঞ্জ হয়ে যাবে, একটু ভাজা ভাজা হবে, তখন আমি দুটো বড় মাপের টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই সময় টমেটোটা দিলে এই রেসিপিটাতে টমেটোর টেক্সচারটা খুব সুন্দর আসে, তাই প্রথমে টমেটো না দিয়ে এখন টমেটো দিলে ভালো হয়। ভালো করে নেড়েচেড়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষাবার দরকার নেই, মিনিট খানেক কষানোর পরে টমেটোটা যখন অল্প গলে আসবে দিয়ে দেবো ভাজা পটলগুলো। তারপর একটু আলগা হাতে নাড়বো, খুব বেশি নাড়বো না, এভাবে একটু আলগা আলগা করে নেড়ে দেবো। পটলগুলো বলতে গেলে একদম সেদ্ধ হয়েই গেছে, তাই খুব বেশি নাড়ানাড়ি না করাই ভালো। একটু আলগা হাতে সব মশলাগুলো মিলিয়ে দিলেই হবে। তারপর এর মধ্যে অল্প একটু জল দেবো, এটা একটু গা মাখা মাখা হবে। মিক্সির জারটা ধুয়ে হাফ কাপ মতো জল আমি এখানে অ্যাড করে দিয়েছি। ভালো করে সব নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার একটু নুনটা দেখে নেব। আমার এখানে একটু নুনটা কম হয়েছিল, তাই আমি অ্যাড করে দিচ্ছি অল্প একটু নুন। তারপরে এটাকে চাপা দিয়ে একটু ফুটতে দেবো। খুব বেশি ফোটানোরও দরকার নেই। মিনিট দুয়েক মতো ফোটার পরে এটাকে আমি চাপা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। কোনো বিশেষ মশলা নয়, একদম বেসিক যে মশলাগুলো সবার বাড়িতে থাকে সেটা দিয়ে আমি এটা তৈরি করেছি। খেতে কিন্তু অপূর্ব হয়। আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার খানিকটা kasuri methi dry roast করে রেখেছিলাম, সেটাই এবার এটার উপর দিয়ে ছড়িয়ে দেবো। ঘি গরম মশলা দেওয়া যেতে পারে, কিন্তু এই রেসিপিটাতে এই কাসুরি মেথির ফ্লেভারটাই বেশি ভালো লাগে। সব এবার মিশিয়ে দিচ্ছি একটু, তারপরে চাপা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে পরিবেশন করে দেবো। গরম ভাতে তো ভালো লাগেই, তাছাড়া রুটি, পরোটা, লুচি বা নান সব দিয়েই কিন্তু এটা বেশ যায়। এই যে এবার পরিবেশন করে দিচ্ছি। তেল কিন্তু আমি এখানে খুব বেশি ব্যবহার করিনি, পটল যে তেলে ভেজেছিলাম সম্পূর্ণ রান্নাটা ওই তেলেই হয়েছে। পটলটা থেতো করে দেওয়ার জন্য এর ভেতরে তেল মশলা ঢুকে একটা সুন্দর ফ্লেভার হয়, যা সাধারণ patoler torkari র থেকে অনেকটাই আলাদা। এভাবে একবার করে দেখুন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।